আমাদের ফ্রি ফায়ার আইডিতে অনেক ভালো ভালো গান স্কিন থাকলেও তারপরও আমরা এনিমির কাছে মাইরি খাই। তবে ফ্রি ফায়ার গেমের মধ্যে এমন কিছু গান আছে যা স্কিল ছাড়াও এক স্কোয়াড হতায় দেওয়া সম্ভব। আজকে এই বিষয়ে তোমাদের জানাবো টপ দশটি শর্ট রেঞ্জের গান। তো ছোট্ট একটি ইন্টারভিউ দিয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে দশ নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো পি নাইনটি। কারণ পি নাইনটির মধ্যে ড্রাগ করলে হেড লাগে এবং বডি ড্যামেজ তো খুব ভালো। অ্যাক্টিভ স্কিল রয়েছে না, সবই একটা ম্যাক্সিম ক্যারেক্টার নিয়ে চাপ দেওয়ার দরকার করলে সত্তর ড্যামেজ বুলেট লয়, যা একটা স্কোয়াডকে খতম করার জন্য যথেষ্ট।
তো নাম্বার নাইন নাম্বার নাইনে যে গানটি আছে সেটি হলো যে বিজন। বিজন গেমের শুরুতেই যে ভালো ড্যামেজ দিতেছে, এখন পর্যন্ত বিজনের ড্যামেজ কমায়নি। আর বিজন দিয়ে এনিমিকে মারলে এটা কেমন ড্যামেজ দেয় এটা আপনারাই খুব ভালো করে জানেন।
এর পরিবর্তে নাম্বার এইটে যে গানটি আছে সেটি হলো যে এম টেন, যা শর্ট রেঞ্জে একটি খুব ভালো গান। এম টেন মধ্যে তিনটা চিপ লাগালে আলো খুব ভালো চলে। এম টেন দিয়ে ভালো করে তিনটা বা চারটা গুলি লাগাইতে পারলে বডি ড্যামেজ দিলে সে মারা যায়। তবে একটা হেডশট মারলে তো হার কিন্তু বেচার কোনো উপায় থাকে না।
তো নাম্বার সেভেন নাম্বার সেভেন যে গানটি আছে সেটি হলো ভেক্টর। ভেক্টর গেমের শুরুতে যারা ওল্ড প্লেয়ার আছে তারা জানে ভেক্টর কি একটি মারাত্মক গান আছে। তবে বর্তমানে ভেক্টরের পাওয়ার কিছু কমাই দিছে। আগে যে সময় ছিল তখন ভেক্টর পাওয়ার ছিল বেশি, কিন্তু তবে এখনো এনিমিকে বাড়ানো যায়। এক এলাকায় এক স্কোয়াড হোতায় দেওয়া যায় যদি ডাবল ভেক্টর খুব ভালো করে তুমি যদি ইউজ করতে পারো। তবে সিঙ্গেল ভেক্টর ইউজ করলে বেশি একটা ড্যামেজ দিতে পারবে না, কিন্তু ডাবল ভেক্টর ইউজ করে তুমি খুব ভালো করে এনিমিকে মারতে পারবে।
তো নাম্বার সিক্স নাম্বার সিক্সে যে গানটি আছে সেটি হলো যে ট্রোগন। ট্রোগন গেমের শুরুতে ভালো ড্যামেজ ছিল, কিন্তু এখন ট্রোগন বেশি একটা কাম করে না। একটা গুলি করলে ট্রোগনে একটা সুবিধা আছে কি, একটা গুলি করলে তিনটা গুলি বাড়ো, ফার্মাসের লাইট অনেকটা। ট্রোগন শর্ট রেঞ্জে লাগে একটা ভালোই গান, তবে ড্যামেজ কম দেওয়ার কারণে এটা বেশি একটা ওখানে স্কিন ছাড়া কাম করে না। ট্রোগনের বেশি একটা স্কিনও নাই, তবেও ট্রোগন দিয়ে ওখানে খুব ভালো করে মারা যায় এনিমিকে।
তো নাম্বার ফাইভ নাম্বার ফাইভে যে গানটি আছে সেটি হলো থমসন। থমসন স্কিন ছাড়ে ভালো ড্যামেজ দেয়। থমসন দিয়ে তুমি খুব সহজে ইজি হেড বা শট মারতে পারবে। থমসন দিয়ে হেডশট খুব বা ড্রাগ করলে হেড লাগে বেশি। এটা দিয়ে তুমি মনে করো ভালো ড্যামেজ দিতে পারবে এবং এনিমিকে খুব সহজে মেরে ফেলতে পারবা। তো নাম্বার ফোর নাম্বার ফোরে যে গানটি আছে সেটা হলো ম্যাক্স সেভেন। ম্যাক্স সেভেন দিয়ে তোমরা তো খুব ভালো করে জানো স্কিন ছাড়া এক স্কট হতায় দেওয়া যায়। ম্যাক্স সেভেন স্কিন লাগে না, এটা দিয়ে তুমি ছাতা দিয়ে ধরলে এনিমি সহজে খুব মেরে ফেলতে পারবা। এবং ম্যাক্স সেভেন একটা হেডশট লাগাইতে পারলেই এনিমি আর বেঁচে ফেরার কোনো সম্ভব নাই।
তো নাম্বার থ্রি নাম্বার থ্রিতে যে গানটি আছে সেটি হলো যে শর্টগান, যেটাকে আমরা এম এইটিন সেভেন বলেও থাকি।
এটা দিয়ে তুমি এনিমিকে খুব ভালো করে মারতে পারবে এবং এম টেন যে চালাতে পারে তার সামনে এক স্কট হতা দেওয়া কোনো ব্যাপারই নেই। আর তুমিও যদি শর্ট গান চালাতে পারো তাহলে কমেন্টে বলে যাও। তো নাম্বার টু, নাম্বার টুতে যে গানটি আছে সেটি হলো যে এমপি ফাইভ। বর্তমানে সিএস সেভেন বেশিরভাগ প্লেয়ার এমপি ফাইভ চালায়, তবে এমপি ফাইভ দিয়ে ম্যাক্স করে নিলে সেটা দিয়ে ভালো ড্যামেজ দেওয়া যায়, কিন্তু এমপি ফাইভ ম্যাক্স ছাড়া খুব বেশি একটা ড্যামেজ দিতে পারবে না। দিয়ে তুমি খুব বা তিনটে নিয়ে খুব ভালোই ড্যামেজ দিতে পারবে। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে যেখানটি আছে সেটা হলো যে এক বিস, যেটাকে আমরা বলে থাকি এক বিসি। এটা বর্তমানে কিছুদিন হয়েছে গেমের মধ্যে লঞ্চ করেছে, তবে এটা যে চালাতে পারে সে উড়ে দূরে এনিমিকে মারতে পারবে। এটা দিয়ে খুব সহজেই এনিমিকে খুব মারা যায়।